আসসালামু আলাইকুম দর্শক, এখন কি বলবো বুঝছেন, মানে বলার কোনো ভাষা পাইতেছি না। এখানে শশার বেয়ারিংটা শুধু দেখেন, এগুলো কিন্তু দড়ি দিয়ে বাইদা ঝুলাই রাখি নাই। হ্যাঁ, এই যে এখানে যে চাষ করছেন আমাদের স্যার, স্যারও সাথে আছে। এগুলো শশা আপনার তিনটায় বারোশো গ্রামের মতো হয়ে যাবে। হ্যাঁ, বারোশো গ্রামের মতো হয়ে যাবে, অনেক বড় বড় শশা। এখানে কয়টা গাছ আমি দেখাই, এখানে মাত্র দুইটা গাছ। এই যে একটা গাছ, এই গাছে আপনার এই গাছে হচ্ছে এই তিনটা শশা, আর বাকি সবগুলা শশা এই একটা গাছের মধ্যে। ওইখানে হচ্ছে আপনার হচ্ছে চারটা, এই ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই নয়টা, এই নয়টা শশায় মোটামুটি এক কেজি, দুই কেজি, তিন কেজি হয়ে যাবে, তিন কেজি হয়ে যাবে, আর অত উপরে ধরবে। তো যাই হোক, এটা হচ্ছে আমি আমার ভিডিওতে বলছিলাম সবার শেষে একটা জাত দেখাবো, সেটা হচ্ছে বস জাত। হ্যাঁ, সেই বস জাত, এটা হচ্ছে আপনার স্মার্ট বয়, স্মার্ট বয় শশা। এক্ষেত্রে আমরা আরেকটা ভিডিও নিছি। তো আমাদের যে স্যার চাষ করছেন, এই স্যারের মুখে আমরা এই শশার জাত সম্পর্কে একটু সংক্ষেপে শুনবো, খুব বেশি বড় ভিডিও করবো না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি এই শশা চাষ করে, মানে এই জাতটা চাষ করে আপনার কি মনে হইতেছে?
এই যাত্রা আমি এর আগে আপনাকে একবার বলেছি যে এই যাত্রা আমি কয়েকটা জাতি ই করছি, কয়েকটা ভ্যারাইটি আমার এখানে আছে, তার মধ্যে স্মার্ট বয়টা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগছে।
হ্যাঁ
এর ফলনটা অত্যন্ত সন্তোষজনক। আমি মনে করি যদি কোনো চাষি দুইটা ভ্যারাইটি করে তার মধ্যে একটা স্মার্ট বয় রাখবে, এর ফলনটাও সুন্দর, কালারটাও সুন্দর এবং খাইতেও বেশ টেস্ট।
হ্যাঁ হ্যাঁ। যদি স্যার বাজার ভালো হইতো তাহলে স্যার এই শশা চাষ করে মানে কেমন লাভজনক হইতো মনে করেন আপনি, অন্য অন্য ফসলের সাথে যদি আমরা তুলনা করি?
আসলে অন্য ফসলের সাথে কম্পেয়ার করলে পরে এটা অনেক এগিয়ে থাকবো।
আচ্ছা, মানে প্রোডাকশন বেশি, উৎপাদন বেশি, ওজন আগাবে।
হ্যাঁ, উৎপাদন অনেক বেশি।
স্যারের পরিচয়টা আমরা আবার একটু নেবো, আপনারা যারা আগের ভিডিও দেখেন নাই তারা এই ভিডিওটা দেখেন। স্যার একটু দয়া করে যদি আপনার পরিচয়টা আবার দিতেন।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান ফারুক, আমি আছি আসলে প্রফেশনালি টিচার, নুরিল্লা কলেজ, এখানে অবশ্য কৃষি কলেজ আছে, ওই কৃষি কলেজের কৃষিবিদ আছেন পাঁচজন, ওনাদের অনুপ্রেরণায় আসলে মূলত আমার এই চাষে আসা। তো মার্শাল্লাহ, এই যে রাসেল ভাইয়ের কাছ থেকে আমি বীজ সংগ্রহ করেছিলাম অনলাইনে, তো ওই বীজেরই ফলন এটা। তো মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন পাইছি আমি, যদিও বাজারটা তেমন ভালো পাওয়া যায় নাই। আর ফলনটা আমি আরও ভালো আশা করতে পারতাম যদি না একটা না এই যে চার দিন বৃষ্টি, এই চার দিন বৃষ্টিতে অনেক ফুল জ্বালা ঝরে গেছে, নষ্ট হয়ে গেছে।
বৃষ্টি, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
তারপরেও তার আগে যে ফুলগুলিগুলো ছিল সেগুলা থেকেও বেশ ফলন আমি পাইছি আলহামদুলিল্লাহ। যেহেতু বৃষ্টিটা এখন আর নেই, তো আমি সামনেও আরো ভালো ফল আশা করতেছি। আপনারা দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা কৃষিতে, কৃষি হচ্ছে অপার সম্ভাবনার একটা জায়গা, কৃষিতে আপনারা এগিয়ে আসবেন।
কৃষি অপার সম্ভাবনার একটা জায়গা, সেখান থেকে আপনারা এই কৃষির সাথে লেগে থাকবেন। আমি আশা করি আপনারা লাভবান হবেন। আমি শীতে শীতেও দুই বিঘা শশা করেছি, শীতে আমি তিনটা জাতের শশা করেছি।
তো
তো শীতে ইনশাল্লাহ আমি বেশ লাভবান হয়েছি। শীতে আমার তিনটা জাত ছিল, ছিল আইস গ্রিন, জাদু আর ছিল রোপণ। মাশাআল্লাহ ওখানে আমি বেশ লাভবান হয়েছি।
তো স্যারের মুখে শুনলেন স্যারের চাষবাসের অভিজ্ঞতা। আর হচ্ছে আমি আরেকটা বিষয় সংযুক্ত করি, সেটা হচ্ছে নরিল্লা কলেজ, যেটা স্যার স্যার যেখানে চাকরি করে, মূলত উনি হচ্ছে শিক্ষক। হ্যাঁ, উনি এগুলা শিক্ষকতার পাশাপাশি মানে এখন আহ ওনাদের কলেজে যে কৃষিবিদ ছিল ওনাদের অনুপ্রেরণায় একটু শখ হিসাবে এগুলা চাষবাস শুরু করছে। আহ তো এই নরিল্লা কলেজ হচ্ছে আপনার ধনবাড়ি উপজেলায়, ধনবাড়ির বাইঘাট যে বাজার আছে, বাইঘাট বাজার থেকে একটু পশ্চিমে। এখানে আমরা, আপনারা হয়তো বলতে পারেন যে আমরা শুধু এই যে গাছে একটু বেশি ধরছে এখানে এসে বসে বসে ভিডিও করতেছি, বিষয়টা তা না। ওই যে দূরে দূরে দেখেন আরো অনেক শশা আছে। হ্যাঁ, এখানে আসলে ঢোকার ইয়া নাই, সুযোগ নাই, এটা একেবারে ফ্ল্যাট মাসা, একেবারে নিচা। এখান থেকে আজকেই আজকেই দশ মণ শশা বিক্রি করছে। স্যার আজকে কতগুলা গেছে?
আজকে গেছে দশ মনের মতো, সাড়ে নয় মন।
সাড়ে নয় মণ, সাড়ে নয় মণ বিক্রি করছে। তারপরেও এগুলা রয়ে গেছে। হ্যাঁ, আমরা এখানে আসলে বসে থাকতে কষ্ট হইতেছে, আমরা আর এখানে থাকবো না। স্যারের আর একটা ক্ষেত আছে, এখানে যাবো। আহ আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। স্যার কিছু বলবেন আর?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, আবার বলতেছি যে আপনারা কৃষির সাথে লেগে থাকবেন।
আচ্ছা
কৃষি হচ্ছে অপার সম্ভাবনার একটা জায়গা, এখানে অনেক ভালো করবেন।
জি স্যার।
তবে যারা শশা চাষ করবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, প্রথমে আপনারা ভালো একটা জাত ছিল, ভালো ফসল পাইতে গেলে ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে, এর কোনো বিকল্প নেই। আর
স্যার আমাদের প্রতিষ্ঠান MA Agro সম্পর্কে আপনার অভিজ্ঞতা বা ধারণা কি স্যার?
অনেক সময় অনলাইন থেকে আমরা যা অর্ডার করি সেই মতো পাই না, এদিক থেকে একটু ডাউট ছিল যে আসলেও ভালো মানের যে বীজটার কথা বলা হচ্ছে সেই বীজটা আমরা পাবো কিনা। তো শেষ পর্যন্ত যখন আমার ফলন আসছে তখন শিওর হয়েছি যে না, ওনাদের যে কথা এবং কাজ সেটাতে যথেষ্ট মিল আছে। আমি আশা করি ওনাদের প্রতিষ্ঠান আরও সামনের দিকে এগিয়ে যাবে এবং বিশ্বস্ততার সাথেই সেটা এগিয়ে যাবে।
স্যার তাহলে দেশের কৃষকরা কি আমাদের কাছ থেকে পণ্য নিতে পারে? আপনি কি সাজেস্ট করবেন স্যার?
আমি নিঃসন্দেহে নিতে পারে, এটা আমি সাজেস্ট করবো যে আপনারা মানে দর্শক যারা আছেন, যারা ভালো জাত সিলেক্ট করতে চান তো ওনাদের থেকে নেবেন, নিতে পারেন, ঠকার সম্ভাবনা নাই।
জি স্যার, জি স্যার,
আপনি যা বলবে সেটাই পাবেন বলে আমি আশা করি।
জি স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আল্লাহ হাফেজ। দর্শক আজকের মতো এই পর্যন্তই।